সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেজবুত তাওহীদের প্রত্যেকটি সদস্যদেরকে আমি বলতে চাই, আপনারা আল্লাহ তাআলার সাথে মুসলমান অন্যান্যদের মতো শরিক করে চলেছেন হুসাইন মোহাম্মদ সেলিমকে মেনে। তার কথায় আপনারা উঠছেন, তার কথায় আপনারা বসছেন, তার কথায় আপনারা তালি বাজাচ্ছেন, তার কথায় আপনারা মুগ্ধ হচ্ছেন। কিন্তু একটিবার আপনারা কি খেয়াল করে দেখেছেন কোরআনের পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করেই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। এই হুসাইন মোহাম্মদ সেলিম নিজে কোরআন পড়তে জানে না, কিন্তু আপনারা তাকে জামানার ইমাম মেনে দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতের মুনকির হয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ইব্রাহিম রাসূলকে সর্বজামানার ইমাম বানিয়েছেন। তাই আল্লাহ বলেছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। সর্বজামানার ইমাম ইব্রাহিম রাসূলকে আল্লাহ বানিয়েছেন। আর আপনারা বায়েজিদ খান পন্নীকে একসময় মানতেন, এখন হোসাইন মোহাম্মদ সেলিমকে মেনে চলেছেন। আপনারা মুশরিকিনদের অন্তর্ভুক্ত। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার পঁচাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তাহলে তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ অমান্য করবে? তো আপনারা যে তাওহীদ তাওহীদ করে চলেছেন, আপনারা কি কখনো তাওহীদের কলেমা শিখেছেন? দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের কলেমা পড়তে পেরেছেন? পারেননি, কারণ হুসাইন মোহাম্মদ সেলিম নিজেও জানে না, বায়েজিদ খান পন্নীও জানত না। যেখানে বলা হচ্ছে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির।
আপনারা এই কলেমা পাঠ করুন। আর মনে রাখবেন, কোরআনে কোথাও হিজবুত তাওহিদ নেই, কোরআনে রয়েছে হিজবে আল্লাহ, আল্লাহ তাআলার দল। আপনারা হিজবে তাওহিদে যদি যান, হিজবে তাহরিরে যদি যান, আপনারা যদি হিফাজতে ইসলামে যান, আপনারা যদি তরিকতে ইসলামে যান, আপনারা যদি তাবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ, ইলিয়াস আত্মার গ্রুপে যান, তো মনে রাখবেন আপনারা নিজেরাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত। কারণ আল্লাহ আমাদের নাম রেখেছেন বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত পাতে, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তা আপনি হেজবুত তাওহীদের সদস্য হিসেবে যদি চলেন, আপনি নিজে একজন মুশরিকিনদের সদস্য। চিন্তা করে দেখবেন এই আয়াতগুলি নিয়ে। আর নিজেদেরকে হেজবুত তাওহীদের সদস্য না বানিয়ে আপনারা নিজেদেরকে বানান মুসলিমিনদের সদস্য। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বুঝে, কোরআন মেনে, কোরআন জেনে, কোরআনের উপর আমল করে এবং কোরআনের প্রচার করে জীবন কাটানোর তৌফিক দান করুন।